কুমিল্লার চৌদ্দগ্রাম প্রেস ক্লাবের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে চৌদ্দগ্রাম কাচ্চি প্যালেসে আয়োজিত অনুষ্ঠানে ইফতার পূর্ব আলোচনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন। প্রধান বক্তা ছিলেন ডাইনামিক ট্রেডার্সের স্বত্বাধিকারী ও বিশিষ্ট সমাজসেবক জসিমউদ্দিন। চৌদ্দগ্রাম প্রেস ক্লাবের সভাপতি সিরাজুল ইসলাম ফরায়েজির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বেলাল হোসাইনের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি GM Taher পলাশী, সাবেক সাধারণ সম্পাদক সাজিদুর রহমান মোল্লা হিরণ, চৌদ্দগ্রাম বাজার পরিচালনা কমিটির সাবেক সেক্রেটারি খোরশেদ আলম, উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, কুমিল্লা মহানগর কলেজের চেয়ারম্যান শহীদুল ইসলাম জিয়া, থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ গুলজার আলম, আল মক্কা ট্রাভেলসের স্বত্বাধিকারী মুফতি খোরশেদ আলম, পৌর জামায়াতের নায়েবে আমির কাজী ইয়াসিন, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ওপেল, ছাত্র প্রতিনিধি মামুন মজুমদার। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চৌদ্দগ্রাম থানা মসজিদের সাবেক খতিব সাইয়েদ রাশিদুল হাসান জাহাঙ্গীর। সাংবাদিকদের মধ্যে স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ এমদাতুল্লাহ, জহিরুল হাসান, আবু বকর সুজন, মনোয়ার হোসেন, আব্দুল মান্নান, কামাল হোসেন, AFM Rasel Patwari. এই সময় প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য, সাধারণ সদস্য, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, চৌদ্দগ্রাম প্রেস ক্লাব প্রতিষ্ঠার দীর্ঘ 38 বছর পর এই প্রথম সুন্দর আয়োজনে দোয়া ও ইফতার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আগত সকলে এই সুন্দর আয়োজনের প্রশংসা করেন।
ব্যক্তিবর্গ সহ সুশীল সমাজ সহ সকলকে যেভাবে আপনারা আমন্ত্রিত করে একই জায়গায় বসার সুযোগ করে দিয়েছেন, নিজেরা একই জায়গায় বসেছেন, আমি মনে করি যে, আমি আশা করি যে আপনারা যদি আপনাদের এই ইউনিটি ধরে রাখেন, আপনাদের যে একতা এবং আপনাদের এই একতার সাথে যদি আপনারা দায়িত্বশীল হন, তাহলে আমি মনে করি যেটুকু হয়তো বা ত্রুটি বিচ্যুতি রয়েছে সেইটুকু হইল যে ঠিক হয়ে যাবে। যেহেতু
5ই আগস্টের আগে, মানে 111-এর পরবর্তীতে আমরা যাদেরকে সাংবাদিক হিসেবে পেয়েছি, তাদের মধ্যে এখানে উল্লেখযোগ্য, আপনাকে আদারওয়াইজ কেউ নিয়েন না।
কারো পক্ষে কারো বিপক্ষে নিয়ে যাওয়ার দরকার নাই। একনিষ্ঠ যে সংবাদটা ঘটেছে, যে ঘটনা ঘটেছে, সেই সংবাদটা যেন উঠে আসে।